দাঁড়িপাল্লায় ভোট।
নেতা নেত্রী কাজে মিল নাই, পেতে চাইলে এবার দাঁড়িপাল্লায় ভোট চাই। দিব দাঁড়িপাল্লা, আর ভোটটা দিব দাঁড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই। ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। দাঁড়িয়ে বাংলাদেশে চাঁদাবাজের ঠাঁই নাই, চাঁদাবাজি চাঁদাবাজি আল্লাহ ভোট চাই। বাংলাদেশে চাঁদাবাজের ঠাঁই নাই, চাঁদাবাজি করতে বিদায়, দাঁড়িপাল্লায় ভোট চাই। দিব দাঁড়িপাল্লা, ভোটটা দিব দাঁড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই। ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। এবার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক। দাঁড়িপাল্লা কাতে ভোটটা দিব ভাই, আর ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। দাঁড়িপাল্লা স্লোগানে উত্তাল ঢাকা কেরানীগঞ্জ। আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ার তৌফিক হাসানের নেতৃত্বে এক বিশাল বাইক শোডাউন চলতেছে পুরা পুরা ঢাকা 2 আসন জুড়ে। আজকে শুক্রবার সকাল থেকে আজকে 21শে নভেম্বর, আজকে দেখতে পাচ্ছি রোজ শুক্রবার। আজকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ইঞ্জিনিয়ার তৌফিক হাসানের নেতৃত্বে বিশাল কয়েক হাজার বাইক নিয়ে আজকে দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ার তৌফিক হাসান বিশাল তার বহর নিয়ে চলে আসছে মাঠ গরম করার জন্য। পুরা এলাকাবাসী উত্তাল, পুরা পুরা কেরানীগঞ্জ আজকে দাঁড়িপাল্লা স্লোগানে মুখরিত। আমরা দেখতে পাচ্ছি দাঁড়িপাল্লা স্লোগানে উত্তাল হয়ে আছে পুরো ঢাকা কেরানীগঞ্জ। এবার যে অবস্থা দেখতে পাচ্ছি দাঁড়িপাল্লা মনে হয় এবার জয়লাভ করবে ইনশাল্লাহ। সংসদে যদি দাঁড়িপাল্লা যায় তার দেশের চেহারার পরিবর্তন হয়ে যাবে, দেশে কোনো দুর্নীতি থাকবে না। ইঞ্জিনিয়ার সাহেবের একটাই কথা, দেশে প্রথমত চাঁদাবাজি মুক্ত এবং দখলদার মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করতে চাই, চাঁদাবাজ মুক্ত, এরপরে বাংলাদেশকে আমরা উন্নয়ন করতে পারবো। আমরা বাংলাদেশে যদি চাঁদাবাজ মুক্ত এবং শান্তিতে বসবাস করতে চাই, তাহলে এক নম্বর দাঁড়িপাল্লা ছাড়া কোনো দল সংসদে আসলে আমরা ইয়া করতে পারবো না। সেজন্য আমাদের উচিত দাঁড়িপাল্লাকে জয়লাভ করা। দাঁড়িপাল্লা সংসদে নেওয়ার জন্য উত্তাল সারা বাংলাদেশের মানুষ। যতদূর চোখ যাচ্ছে, যতদূর চোখ যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি রোহিতপুর বাজার, রোহিতপুর বাজারে দেখতে পাচ্ছি, রোহিতপুর বাজার। এই বাজারে এই মাথা থেকে ওই মাথা বিশাল বাজার। বাজারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরাটাই আছে, পুরাটাই দাঁড়িপাল্লা। রোহিতপুর বাজারে আমরা দেখতে পাচ্ছি, বাজারে এই মাথা থেকে যতদূর চোখ যাচ্ছে ইঞ্জিনিয়ার তৌফিক শাহকে দেখার জন্য চারপাশে মানুষ দাঁড়িয়ে আছে, তার শুভেচ্ছা নিতেছে এবং আগামীতে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতা যাওয়ার জন্য সবাইকে উৎসাহিত করতেছে। ইনশাআল্লাহ সামনে দাঁড়িপাল্লাই ক্ষমতা যাবে এবং ইসলামের চেহারা পরিবর্তন হয়ে যাবে, দেশের পরিবর্তন হবে। আমরা দেখতে চাই যে ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দাঁড়িপাল্লা জয়লাভ করবে।